ফেসবুক থেকেই আমরা পারি কিন্তু হাজার হাজার টাকা ইনকাম করতে। শুধু কি হাজার হাজার টাকা, অনেকেই কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করছে। হ্যাঁ, যাদের পরিবার অনেক বড় করে ফেলেছে তারা কিন্তু লাখ লাখ টাকাও ইনকাম করছে। এক এক দিনে হয়তো তারা তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা ইনকাম করে নিচ্ছে। তো বুঝতে পারছো যে এমন একটা প্ল্যাটফর্মে আমরা সবাই আছি, এখানে কিন্তু আমরা নিজেদেরকে যদি সেরকমভাবে তৈরি করতে পারি, আমরাও কিন্তু পারি কিছুটা, লাখ লাখ না হলেও কিছু হাজার টাকা ইনকাম করতেই পারি। তো হ্যালো বন্ধুরা, আমি নিরু চলে এসেছি আজকে একটা গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে, যেটা কিন্তু তোমাদের সবার কাজে লাগবে। আর অবশ্যই কিন্তু আমি একটা টুলসের ব্যাপারে আজকে কথা বলবো, যেটা কিন্তু ধারাবাহিকভাবে সবাইকে দিয়ে দিয়েছে ফেসবুক, কন্টেন্ট মনিটাইজেশন টুলস। টুলসটা তো আমরা সবাই পেয়ে গেছি, কিন্তু এটা ধরে রাখার ক্ষমতা কি করলে ধরে রাখতে হবে বা ধরে রাখতে পারবো কি করে, কি করতে হবে ধরে রাখতে গেলে আজকে। আর কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা দিয়ে ফেসবুক কিন্তু আমাদের আরও সহজ করে দিল এখান থেকে ইনকাম করার জন্য। তাই নতুন বন্ধুরা বা পুরাতন বন্ধুরা যারা এখানে এই প্ল্যাটফর্মে কাজ করছো, আমাদেরকে কিন্তু এই যে টুলসটা এটা ধরে রাখতে হবে। আর ধরে রাখতে গেলে কি কি কাজ করতে হবে সেটা আজকে আমার এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো তোমাদেরকে। তো প্রথমেই বলবো, নতুন বন্ধুরা যারা কাজ করছো, অনেকের একদম কম ফলোয়ার থাকা সত্ত্বেও ফেসবুক কিন্তু এই টুলসটা দিয়ে দিয়েছে। মানে ফেসবুকও মনে প্রাণে চাইছে তোমাদের সাথে কাজ করতে। ফেসবুকও কিন্তু বলছে যে তোমরাও কাজ করো, তোমাদেরকেও কিন্তু একটা সুযোগ দেওয়া হলো, কিন্তু সেই সুযোগটা হাতছাড়া যেন না হয়ে যায়। তাই বলবো বন্ধুরা, কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা ধরে রাখতে গেলে তোমরা যদি কাজ না করো তাহলে সেটা কিন্তু ফেসবুক তুলে নেবে। তাই ধরে রাখতে গেলে কি কি কাজ করতে হবে আজকে আমার এই আলোচনা একটু কন্টিনিউ করবে, মন দিয়ে শুনে যাবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে যাবে। কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা যারা যারা পেয়েছো তাদেরকে বলবো, বা যারা পাওনি তারা অবশ্যই পেয়ে যাবে। আমি এখনও পাইনি, তাই অবশ্যই পেয়ে যাব, চিন্তা আমি করিনি। তো তোমরাও কি আতঙ্কিত হবে না, চিন্তা করবে না, অবশ্যই দিয়ে দেবে। আর যাদেরকে দিয়ে দিয়েছে তাদের জন্য আজকে আমি কিছু কথা বলতে চাই। প্রথমেই বলবো, যারা একদমই কাজ করো না বা মাঝের মধ্যে পোস্ট করছো করছো না, তারা কিন্তু একটু নিজেদেরকে সচেতন করো, যেহেতু এখান থেকে ইনকাম করার একটা ভালো সুযোগ তোমরা পেয়েছো। তাই বলবো, কন্টেন্ট মনিটাইজেশন টুলসটাকে ধরে রাখতে গেলে সবসময় মনে রাখতে হবে সপ্তাহে চারটে বড় ভিডিও, মানে তিন মিনিটের ভিডিও দিতেই হবে, তাহলেই কিন্তু তোমরা এটা ধরে রাখতে পারবে। ধারাবাহিকভাবে এখানে কাজ করে যেতে হবে, কারণ কন্টেন্ট মনিটাইজেশন টুলসটার ভেতরে কিন্তু আমাদের তিনটে সেট আপ যুক্ত আছে, ads on reels, instream ad, bonus. তাই ধারাবাহিকভাবে original photo, original content, original বড় ভিডিও এবং টেক্সট, চারটে থেকে কিন্তু এখানে ইনকাম আসবে। তাই ইনকামটা কিন্তু ভালোই আসবে যদি তোমরা ধারাবাহিকভাবে কাজ করতে পারো। সারাদিনে দুটো রিলস ভিডিও, একটা বড় ভিডিও, একটা টেক্সট, দুটো ফটো, এইভাবে তোমরা কিন্তু প্রত্যেকটা পোস্টের মাঝে মাঝে দুই থেকে তিন ঘন্টা গ্যাপ দিয়ে দিয়ে তোমরা পোস্ট করতে থাকো। শুধু পোস্ট করলেই হবে না বন্ধুরা, তার সাথে তোমাদেরকে আরও কিছু কাজ করতে হবে।
আরেকটা কাজ করতে হবে, যেটা হচ্ছে লাইভ। লাইভটা যদি তোমরা প্রতিদিন কন্টিনিউ করতে না পারো তাহলে সপ্তাহে দুটো তিনটে লাইভ করার চেষ্টা করো, কারণ লাইভ থেকে আমাদের পরিচয় বাড়াতে হবে, তবেই কিন্তু আমাদের বন্ধুরা আমাদেরকে ছেড়ে যাবে না। তোমার বাড়িতে অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট রাখতে হবে, তোমাদেরকে ক্যাটাগরি চুজ করতে হবে। ক্যাটাগরিটা ঠিকঠাক রাখার জন্য এক এক রকম পাঁচ রকম ভিডিও দিয়ে নিজের আইডিটাকে খিচুড়ি ঘাটা করবে না, একরকম ভিডিও দেবে, যে রিলেটেড ক্যাটাগরি তোমরা ইউজ করবে সেই রিলেটেড ক্যাটাগরি অনুযায়ী ভিডিও পোস্ট করবে। সপ্তাহে চারটে বড় ভিডিও পোস্ট করার চেষ্টা করো। সারাদিনে যদি তোমরা যেদিন বড় ভিডিও পোস্ট করছো সেদিন দুটো রিলস ভিডিও, একটা বড় ভিডিও, সকালে হয়তো আটটা সাড়ে আটটায় একটা রিলস ভিডিও পোস্ট করলে, দুপুরবেলায় একটা বড় ভিডিও পোস্ট করলে এবং সন্ধেবেলায় একটা রিলস ভিডিও পোস্ট করো। আর মাঝে মাঝে ফটো আর টেক্সট পোস্ট করতে থাকো। বলে দিচ্ছি, প্রতিটা পোস্টের মাঝে মাঝে দু ঘন্টা করে গ্যাপ অবশ্যই রাখবে। ভিডিও পোস্ট করার সময় অবশ্যই অ্যাক্টিভ থেকে পোস্ট করতে হবে, কারণ তুমি অফলাইন থাকার পরে হঠাৎ করে ভিডিও পোস্ট করে দেবে না, সেই ভিডিওতে ভিউজ কখনোই আসবে না। ভিডিও ছাড়ার আগে পনেরো মিনিট বন্ধুদের বাড়ি যাও, সেখানে লাইক কমেন্ট করো, তারপরে নিজের ভিডিওটা পোস্ট করো, দেখো সেই ভিডিওর ভিউজ খুব ভালো আসবে। ভিডিও পোস্ট করার পরে নিজেকে বারবার দেখতে যাবে না, নিজের ভিডিও বারবার ক্লিক করে দেখতে যাবে না যে আমাকে কেমন লাগছে বা আমার ভিউজ কতটা হলো। ভিডিও পোস্ট করার পরে তুমি কন্টিনিউ বন্ধুদেরকে লাইক কমেন্ট করো, তারপরে নিজের ভিডিওর কিছুক্ষণ বাদে তুমি দেখে নাও যে তোমার পোস্টে কমেন্টগুলো রিপ্লাই করে দাও। এই কাজগুলো যদি তোমরা ধারাবাহিকভাবে করতে পারো বন্ধুরা, শিওর আমি দিচ্ছি তোমরা তিন চার মাসের মধ্যে কিন্তু পেমেন্ট পেয়ে যাবে এবং আর্নিংও কিন্তু যখন থেকে তোমরা কাজ স্টার্ট করবে আর্নিং কিন্তু স্টার্ট হয়ে যাবে। তাই ফেসবুকে এত বড় একটা সুযোগ কখনোই হাতছাড়া করবে না, কাজ করতে থাকো এবং তুমি যেটুকু টাইম প্রথম থেকে দিতে পারবে সেটুকুই টাইম দাও, বেশিক্ষণ টাইম দেওয়ার দরকার নেই। আমি বলবো না যে তোমরা চব্বিশ ঘন্টা টাইম দাও, অবশ্যই পোস্ট করার সময় কিন্তু তিরিশ মিনিট টাইম দেবে, সেটাকে অ্যাক্টিভ রাখবে, তবেই কিন্তু ভিডিও ভাইরাল হওয়ার সুযোগ থাকবে। আর অবশ্যই কন্টেন্টের ওপর নজর দাও, কারণ তোমার কন্টেন্ট যদি সুন্দর হয় তোমাকে কিন্তু সফলতার পথে এগিয়ে যেতে কেউ আটকাতে পারবে না। আশা করি ভিডিওটা ভালো লাগছে, দেখা হবে নেক্সট ভিডিওতে। চলো তাড়াতাড়ি কাজ স্টার্ট করে দাও, আর বসে থাকবে না একদম।